ঈদ মোবারক দশ বার বলবেন, কয়বার চিল্লায় বলেন ঈদ মোবারক দশ বার কমেন্টে লিখতে থাকেন, কারণ খুশির খবর আজকের সারাদিন জুড়ে। বিশেষ করে থাকে না যে সঙ্গদোষে লোহা বাসে, তবে এই দোষটা আসলে গুণে পরিণত হয়ে গেছে। এটাই নিয়ম। একটা বাহু যদি এরকম ভাবে আসে, দ্বিতীয় বাহুটার মধ্যে একটা ভাব চলে আসে এরকম, নাকি একটা টান টান শরীরে উত্তেজনা তৈরি হয়। আপাতত আমরা খুশিটা এনজয় করতে চাই।
পুরো পাওয়ারটা এখন হাতে নিয়ে নিবে ডক্টর ইউনূস। গত পনেরো মাস ডক্টর ইউনূস স্যার শুধু আপনাদের কথা শুনছে, আপনাদের কথা শুনে গেছে। এখন উনার কথা শুনতে হবে, উনি যা বলবে তাই হবে, উনি যা বলবে তাই করতে হবে। এবার বুঝে নিয়েন ভাই, ডর দেখায় লাভ নাই, ভয় দেখায় লাভ নাই। উনি যেসব কথা দিছে আমাদেরকে, সেই কথাগুলো উনি রক্ষা করবেই ইনশাল্লাহ।
আর কোনো উপায় না পেয়ে অবশেষে সরকার কঠিন পদক্ষেপ নিল। It's very tough পদক্ষেপ। সরকারকে আমরা ধন্যবাদ জানাই, সরকার সাহসী পদক্ষেপ নিয়েছে। আপনারা জানেন দর্শক,
নানা নাটকীয়তার পর অবশেষে ইসকন নামের একটি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে এই সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবেও তালিকাভুক্ত করা হয়েছে।
বাংলাদেশ চেষ্টা করতেছে ঘুরে দাঁড়ানোর। চীনের সঙ্গে চুক্তি, পাকিস্তানের সঙ্গে বিভিন্ন সমঝোতা স্মারক এবং তুরস্কের সঙ্গে একটা প্রতিরক্ষা চুক্তির কাজ চলতেছে এবং সেই অনুযায়ী তুরস্ক থেকে অনেক সামরিক সরঞ্জাম, তারপরে ড্রোন এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইত্যাদি সংগ্রহ করতেছে।
দর্শক রাজনীতিতে সুখবরের আভাস। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে, অকল্পনীয় ঘটনা ঘটে গেছে, যেটা কেউ কল্পনা করতে পারেনি। এখন সেটা বাস্তব হচ্ছে। পরপর দুইটা ঘটনা। কি দুইটা ঘটনা যেটা যুগান্তকারী, ঐতিহাসিক, অকল্পনীয়?
বাংলাদেশ সামরিক দিক দিয়ে শক্তিশালী হোক এটা ভারত কখনোই চায় না, এবং না চাওয়ার কারণও আছে। শুধু ভারত একা না, পৃথিবীর সকল পরাশক্তিগুলো চায় তার পাশের দেশগুলোতে দুর্বল থাকে এবং তাকে হুজুর হুজুর করে, যেটা গত পনেরো বছর ধরে বাংলাদেশ অলরেডি করে আসছিল। কিন্তু যখনই সেবা দাসীটা তাদের দেশে পালিয়ে গিয়েছে, তখনই বাংলাদেশ চেষ্টা করতেছে ঘুরে দাঁড়ানোর। চীনের সঙ্গে চুক্তি, পাকিস্তানের সঙ্গে বিভিন্ন সমঝোতা স্মারক এবং তুরস্কের সঙ্গে একটা প্রতিরক্ষা চুক্তির কাজ চলতেছে এবং সেই অনুযায়ী তুরস্ক থেকে অনেক সামরিক সরঞ্জাম, তারপরে ড্রোন এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইত্যাদি সংগ্রহ করতেছে এবং খুব শীঘ্রই নারায়ণগঞ্জে একটি অস্ত্র কারখানা স্থাপন করবে তুরস্ক এবং সেখান থেকে বাংলাদেশও সেই অস্ত্র নিতে পারবে এবং তুরস্ক সেখান থেকে উৎপাদিত অস্ত্র তাদের দেশে নিয়ে যাবে। যেহেতু বাংলাদেশের শ্রম একটু সস্তা তুরস্কের থেকে, এটা তুরস্ক এই সুযোগটা কাজে লাগায়। এবং প্রেসিডেন্ট এরদোগান, তুরস্কের যে প্রেসিডেন্ট এরদোগান একে একে পার্টির, তার মুসলিম দেশগুলোর প্রতি একটা সিম্পিথি আছে। এবং এই যেই পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের খুব ভালো সম্পর্ক, এটারও কিন্তু তুরস্ক অন্যতম একটা মিডিওকার। এখন ভারত চিন্তা করতেছে যে না, এই ইউনূসকে আর কিছু বলে লাভ নাই, তো বললে যেহেতু শুনবেন আর বলে লাভ কি, এর জন্য তারা চুপচাপ, বাট মনে মনে কিন্তু খুব রাগ হচ্ছে যে কি যে করি। এবং আমি এই দেখলাম যে এটা নিয়ে একটা সম্পাদকই লিখেছে, the week পত্রিকা ভারতের, এতে বোঝা যায় যে এটা একটা বিশ্লেষণমূলক একটা মতামত, এতে বোঝা যায় যে আসলে মানে ভারত খুবই চিন্তিত। এখানে লিখেছে, ইংলিশে লিখেছে, আমি একটু বাংলা করে নিয়েছি গুগল ট্রান্সলেটের মাধ্যমে, লিখেছে যে বাংলাদেশের সঙ্গে তুরস্কের অস্ত্র চুক্তি ভারতের জন্য একটি অনাকাঙ্ক্ষিত চ্যালেঞ্জ, মানে যেটা কাঙ্ক্ষিত ছিল না, অনাকাঙ্ক্ষিত চ্যালেঞ্জ, সতর্ক করলেন ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে তুরস্কের সাথে একটি যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তি, যার ফলে তারা বাংলাদেশের কাছে সুপার দূরপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করবে এবং এটাই ভারতের জন্য একটি কৌশলগত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে খুব শীঘ্রই। তারা ভারতকে সতর্ক করেছেন এবং এই প্রতিরক্ষা চুক্তি অনুসারে Bangladesh super air defence system ব্যবস্থা অর্জন করবে এবং সম্ভাব্যভাবেই বাংলাদেশ বিভিন্ন যুদ্ধে তুরস্কের তৈরি শক্তিশালী ড্রোনও ব্যবহার করবে। যদিও এই সিদ্ধান্ত বাংলাদেশ তার বিশাল প্রতিবেশী ভারত এবং চীন থেকে দূরে সরে যাওয়ারই দৃঢ় সংকল্পের প্রতিফলন এবং তুরস্কের জন্য এই চুক্তিটি সম্পূর্ণরূপে শক্তি প্রদর্শনের বিষয়। মানে বলতেছে যে ইউনূস এখন ভারতকে উপেক্ষা করতেছে, চীনকে উপেক্ষা করতেছে, করে তারা তুরস্কের দিকে ভিড়ে গিয়েছে। কিন্তু আমার মনে হয় যে চীন কিন্তু অতটা চিন্তিত না, চীন বরঞ্চ এতে খুশি, কারণ আমরা তুরস্কের থেকে ড্রোন কিনতেছি, এয়ার ডিফেন্স সিস্টেম কিনতেছি, এতে কিন্তু চীন কিন্তু অতটা বিরক্ত না আমার মনে হয়, বা চীন মোটেও বিরক্ত না, যতটা না ভারতের মাথা ব্যথা, চীন তার কিছুই নেই, চীন এগুলো কেয়ারই করে না। কিন্তু এখানে লিখেছে যে ভারত এবং চীন থেকে সরে গিয়েছে, চীন থেকে সরে যায়নি, ভারত থেকে সরে গিয়েছে। বাংলাদেশি বিশ্লেষক এবং ঢাকার ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন ভিজিটিং স্কলার, নাম শুনি নাই, মোহাম্মদ ওবায়দুল্লাহ, তিনি দাবি করেছেন যে চুক্তি স্বাক্ষরের যে সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক, এটা ভারতের জন্য একটি নতুন এবং অবাঞ্ছিত কৌশলগত মাথা ব্যথার কারণ। এশিয়া টাইমসে প্রকাশিত একটি নিবন্ধে তো ওবায়দুল্লাহ দাবি করেছেন যে এই যে নারায়ণগঞ্জে, এখানে যদি তুরস্ক একটা অস্ত্র কারখানা স্থাপন করে, তাহলে মিয়ানমারে যেমন গৃহযুদ্ধ চলছে, তাহলে এই মিয়ানমারের অনেক বিচ্ছিন্নতাবাদীরা তারা সীমান্ত পেরিয়ে নারায়ণগঞ্জে এসে তারা তুরস্কের কাছ তুরস্কের যে কারখানা, সে কারখানা থেকে অস্ত্র কিনে নিতে পারবে। আবার এমনও হতে পারে যে ভারতীয় যে বিচ্ছিন্নতাবাদী, তারা ভারতের বিভিন্ন প্রদেশে যুদ্ধ করতেছেন, তারাও হয়তো বর্ডার পেরিয়ে এখান থেকে অস্ত্র কিনতে পারে। এবং তুরস্কের বিভিন্ন মিডিয়া তারাও কিন্তু এই পদক্ষেপের অত্যন্ত প্রশংসা করেছে এবং তারা বলেছে যে এর ফলে ভারত একদম কোণঠাসা হয়ে পড়বে। এবং আরো বলেছে যে বাংলাদেশ চুক্তি করেছে তুরস্কের ডিফেন্স সিস্টেম কিনবে, including Bayraktar T B two armed U A V S, T R G three hundred missile system, Cobra one one armoured vehicle, এগুলো কিনবে। আরেকটি তুর্কি সংবাদ মাধ্যম এটিকে বাংলাদেশের যে সমস্যা বর্তমানে এটার নিখুঁত সমাধান বলে অভিহিত করেছে। তুরস্কের সংবাদ মাধ্যম বলেছে যে বাংলাদেশকে এখন থেকে ভারত ভয় পাবে এবং এই কারণেই আমরা বাংলাদেশকে বেশি বেশি করে অস্ত্র দিচ্ছি এবং বাংলাদেশের যে সমস্যা আছে বর্তমানে এটাই একমাত্র সমাধান। টি আর হাবার নামে একটি চ্যানেলে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয় যে মাঝারি পাল্লার হাসির ও প্লাস এবং দীর্ঘ পাল্লার সুপার সিস্টেমের সংমিশ্রণে কেবল যে শূন্যস্থান পূরণ করে তা নয়, বরং এটা থেকেই বাংলাদেশ একটি আধুনিক সমন্বিত এয়ার ডিফেন্স সিস্টেম তৈরির সঙ্গে জড়িত হয়ে পড়ল। এবং নিরপেক্ষ অবস্থানের অধিকারী শক্তিশালী যে ন্যাটো, যে ইউরোপের যেই একটা সামরিক চুক্তির আন্ডারে যে দেশগুলো, ইংল্যান্ড, তারপরে ফ্রান্স, ট্রান্স, এইসব সরকারে, এখানে কিন্তু তুরস্ক এই ন্যাটোর পার্ট।
তো যেহেতু তুরস্ক ন্যাটো সদস্য, সেহেতু তুরস্ক শক্তিশালী দেশ, কোনো সন্দেহ নাই সামরিক দিক দিয়ে। কাজেই এই তুরস্কর সঙ্গে বাংলাদেশের যে একটা চুক্তি হয়েছে, সামরিক চুক্তি, এতে বাংলাদেশ সামরিক দিক দিয়ে অনন্য শক্তিশালী হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং এটা একটা স্পষ্ট বার্তা দেয় ভারতকে যে বাংলাদেশ ভারত সহ আর কারো নিয়ন্ত্রণে থাকবে না, বাংলাদেশ নিজেই নিজের শক্তিমত্তা অর্জন করবে। এবং ভারত বলতেছে, ভারতীয় পত্রিকা, যে এটা আসলে বাংলাদেশকে আসলে অস্ত্র দিয়ে তুরস্ক ভারতের উপর একটা প্রতিশোধ নিল। এবং তুরস্কের এই চেষ্টা কিন্তু এটাই এটাই প্রথম নয়। এর আগে তুরস্কের রক্ষণশীল মিডিয়া ওয়েবসাইট ইএনই আকিতেও প্রকাশিত একটি সংবাদে বলা হয় যে ভারত এবং ইসরায়েল তুরস্ক পাকিস্তানের বিরুদ্ধে এই অঞ্চলে নীরব কিন্তু গভীর অভ্যুত্থানে জড়িত, কিন্তু সেটা আমরা হতে দেবো না। আপনারা জানেন যে ভারত পাকিস্তান যখন যুদ্ধ হয় কিছুদিন আগে পেহেলগামে যে সন্ত্রাসী হামলা হয়েছিল, তারপর সে সময় সকল পৃথিবীর সকল দেশগুলো মোটামুটি মানে তারা নিরপেক্ষ ছিল বাংলাদেশ সহ, কিন্তু ইসরায়েল সরাসরি ভারতকে সমর্থন করেছে এবং তুরস্ক সরাসরি পাকিস্তানকে সমর্থন করেছে। এরদোগান বলেছে পাকিস্তান আমার ভাই। তো এরপর থেকে আর কি ভারতের অনবরত নিষেধাজ্ঞা, ভারত বলে আমরা আবার যাবো না, আমাদের পর্যটক যাবে না, তুরস্ককে এক ঘরে করে ফেলবো। আরে ভাই, তুরস্ক অর্থনীতি তো এত ছোট না, আমি গিয়েছি, বিশাল বড় দেশ, বিশাল শক্তিশালী, দুইবার গেছি আমি। তো এখন সেই তুরস্ক বাংলাদেশকে যথাসম্ভব সামরিক সহায়তা দিচ্ছে এবং তুর্কি মিডিয়া বলতেছে যে বাংলাদেশের যে সমস্যা, সেই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে বাংলাদেশকে সামরিক দিক দিয়ে শক্তিশালী করা করা তাহলে বাংলাদেশের যে শত্রু দেশ, শত্রু দেশ বলতে কাকে বলছে আপনারা বোঝেন, আমি বলবো না, এই শত্রু দেশ বাংলাদেশকে আক্রমণ করার ক্ষেত্রে দ্বিতীয়বার ভাববে। তো এই হচ্ছে কি অবস্থা।
এবং পৃথিবীতে যে কয়েকটা রাষ্ট্রের সংখ্যালঘুরা সবচেয়ে নিরাপদে আছে তার ভিতর অন্যতম হলো বাংলাদেশ। সংখ্যালঘুরা নিরাপদে থাকুক এর অর্থ এই নয় সংখ্যালঘু কাঠ খেলে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বিরুদ্ধে অনবরত ষড়যন্ত্র করে যাবে। আপনারা দেখেছেন বাংলাদেশে হিজবুত তাহরির নিষিদ্ধ, বাংলাদেশে আরো অনেক সংগঠন নিষিদ্ধ। রাষ্ট্রপক্ষ থেকে কি বলা হয়েছে? এই সংগঠনগুলো উগ্র। আমাদের প্রশ্ন হলো, হিজবুত তাহরির যদি উগ্রতার কারণে নিষিদ্ধ হয়, আরও কিছু সংগঠন আছে সেগুলো যদি উগ্রতার কারণে নিষিদ্ধ হয়, তাহলে বাংলাদেশের চব্বিশের পরেও যারা মানচিত্র এবং স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্র করেছে সেই ইসকনকে বাংলাদেশে কেন নিষিদ্ধ করা হচ্ছে না? যে চিন্ময়ের মিত্রের অনুসারীরা আমার ভাই আলিফকে অত্যন্ত নির্মমভাবে খুন করেছে, তাদেরকে বাংলাদেশে কেন নিষিদ্ধ করা হচ্ছে না? সম্প্রতি যে ঘটনা ঘটেছে, গাজীপুরের একজন ইমামকে তারা অনবরত হুমকি দিয়েছে, চিঠি দিয়েছে, সর্বশেষ এই পরিবর্তিত বাংলাদেশে তাকে অপহরণ করে নিয়ে যাওয়ার মতো দুঃসাহস দেখিয়েছে, তার অপারেশনের জায়গায় আঘাত করেছে, তাকে পিটিয়েছে, তাকে ইন্ডিয়া পাচার করে দেওয়ার চেষ্টা করেছে, আরও কিছু নোংরা কাজ করেছে, যে কাজগুলো প্রকাশ করার মতো না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের স্পষ্ট মেসেজ, স্পষ্ট বার্তা, এই ঘটনার সাথে যারা জড়িত ইসকনের সন্ত্রাসী তাদেরকে অবশ্যই গ্রেফতার করতে হবে।
গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে, অকল্পনীয় ঘটনা ঘটে গেছে, যেটা কেউ কল্পনা করতে পারেনি। এখন সেটা বাস্তব হচ্ছে। পরপর দুইটা ঘটনা, ক্রেডিট ডক্টর ইউনূস এবং অ্যাডভোকেট তাজুল ইসলামদের, not B N P Jamaat or N C P. হ্যাঁ, এনসিপির কিছুটা ক্রেডিট আছে, এটা আমি স্বীকার করবো। আমরা নিরপেক্ষ বিশ্লেষণ করি। জামাতের পক্ষে যেসব কথা যায় ওটাও নিরপেক্ষতা থেকে। আপনি হকের পক্ষে থাকলে আপনার মোস্ট অফ দেম কথা এখন জামাতের পক্ষে যাবে।
এই যে জামাতের যে দুর্বলতা, সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাবাহিনীর অপকর্মের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে কেউ নয়, বলতে পারে না, চুপচাপ থাকে, যার ফলে জামাতের যেটা হবে যে জনগণের ভোটে ক্ষমতা আসবে, সেনাবাহিনীর মাধ্যমে ক্ষমতা ছাড়তে হবে। আমরা এই জামাতের দুর্বলতা সমালোচনা করি। তো দর্শক, কি দুইটা ঘটনা যেটা যুগান্তকারী, ঐতিহাসিক, অকল্পনীয়। বাংলাদেশের মাটিতে হাসিনার ফাঁসির রায় হবে এবং হাসিনা যদি কোনোভাবে বাংলাদেশ আসে এবং যেখানে আসে সেখান থেকে ধরে আনা আনার একটা চেষ্টা হবে এবং এনে হাসিনাকে ফাঁসি দেওয়ার একটা আকাঙ্ক্ষা, এটা বাংলাদেশে হবে। মিনিমাম বাংলাদেশে হাসিনার ফাঁসির রায় হবে। কেউ কল্পনা করেছেন? হাসিনা জীবনে স্বপ্নে ভেবেছে? জামাত নেতাদের যখন হাসিনা ফাঁসি দিয়েছে তখন জামাত নেতাদের, জামাতের জনশক্তিদের প্রত্যাশা ছিল, আল্লাহ দুনিয়ায় তো কিছু হবে না, আখেরাতে যেন হাসিনার বিচার হয়। কিন্তু না, সেই দুনিয়ায় হাসিনার ফাঁসির রায় হতে যাচ্ছে। খবর, তেরো নভেম্বর হাসিনার মামলার রায়। কি রায়? আপনি চোখ বুজে ধরে নিতে পারেন ফাঁসির রায়, কারণ হাসিনা যা করেছে তার শাস্তি ফাঁসি ছাড়া আর কিছু হতে পারে না। হাসিনার রায়ের দিন আসবে, এটা আমরা বাংলাদেশের মাটিতে দেখব। কল্পনা করেছেন? আজ থেকে দুই বছর আগেও আমরা বিদেশে পার্মানেন্ট সেটেল হওয়ার হয়ে যাওয়ার রাস্তা খুঁজছি, অনেকে অ্যাসাইলামের কাগজপত্র রেডি করেছি, না আজ দেশে আর যাব না। কেউ কেউ রাজনীতি ছেড়ে ব্যবসা বাণিজ্য কি করা যায়, জামাতের রাজনীতি আওয়ামী লীগকে মেনে নিয়ে কিভাবে টিকে থাকা যায়, কিন্তু সব এলোমেলো। আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত। বিএনপির চিন্তাভাবনা একচল্লিশ সাল পর্যন্ত কিভাবে আন্দোলন বিক্রি করে নিজের ব্যবসা বাণিজ্য টেকানো যায়, ঢাকা ব্যাংক অমুক তমুক, কিন্তু না, সব হিসাব নিকাশ এলোমেলো। হাসিনার মামলার রায় তেরো নভেম্বর। হাসিনা পালানোর পরও হাসিনার ফাঁসির রায় হবে, এটাও এটাও অনেকে কল্পনা করেন যে কি হবে, হাসিনা তো ভারতে পালিয়ে গেছে, সে বিচার টিচার এগুলো হবে না, কোনো একটা নির্বাচিত সরকার ক্ষমতা আসবে, ওগুলো ধামাচাপা করে থাকবে। পনেরো বিশ বছর যাবৎ হাসিনার মামলা শুধু তারিখ করতে থাকবে, রায় আর হবে না। কিন্তু না, বিচার কার্য সম্পন্ন হয়েছে, তেরো নভেম্বর রায় হবে। আর কিছুদিন, অল্প কিছুদিনের মধ্যে রায় দেখতে পাবেন। কি রায়? আমরা যারা আইন বুঝি, আইনের ছাত্র, ট্রাইব্যুনালের অভিযোগপত্র দেখেছি এবং যুক্তিতর্ক, ক্রস এক্সামিন বা এগুলো সব লাইভ দেখেছি, from the beginning to end, নখদর্পণে আছে। আইনের ছাত্র হিসেবে বলতে পারি, এর নিশ্চিত রায়, নিশ্চিত শাস্তি শেখ হাসিনা সহ আর অনেকের ফাঁসি, death penalty, hanging until death, এর কোনো বিকল্প নেই। এই একটা ঘটনা। এর ঠিক চব্বিশ ঘন্টা আগে কি হয়েছে? সেনাবাহিনীর সার্ভিং অফিসার্স যারা গুম খুনের সাথে জড়িত অভিযুক্ত, তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে, তাদের বিচার শুরু হয়েছে। এটা তারাও কল্পনা করেনি। যে দেখেন, আওয়ামী লীগের লোকজন, বিভিন্ন সচিব, ইমাম, খতিব থেকে শুরু করে অনেকেই পালিয়েছে, ভারতে পালিয়েছে। মন্দিরের পুরোহিত থেকে শুরু করে ইমাম, খতিব, এরাও পালিয়েছে।
সচিব, পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, অমুক তমুক, ডিবি প্রধান, কত মানুষ না পালিয়েছে আমেরিকা, ভারত, বিভিন্ন জায়গায়। কিন্তু সেনাবাহিনীর এই যে পনেরো অফিসারকে কোর্টে প্রডিউস করা হয়েছিল, তারা তো পালায়নি। কেন পালায়নি? তারা ভেবেছিল আর যাই হোক তাদের বিচার হবে না, ওটা কোনো না কোনোভাবে তারা ফাঁক ফোকর থেকে বাঁচতে পারবে। সার্ভিং অন্যান্য অফিসাররা পালিয়েছে, তারা পালায়নি, মানে তারা কল্পনাও করেনি যে তাদের বিচার হবে। এবং তাদের বিচার করতে, তাদের কোর্টে প্রডিউস করতে অনেক বাধা ছিল। এখনো অনেক বৈষম্য আছে, যেমন তাদেরকে সাবজেলে রাখা হয়েছে, এসি গাড়িতে, এসি প্রিজন ভ্যান, না এটা থাকবে না, এটা হতে পারে না। কিন্তু তারপরেও তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে, বিচার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে, তাদেরকে কোর্ট ফর্মালি অ্যারেস্ট দেখিয়ে কারাগারে পাঠিয়েছে। এরপরে চার্জ গঠন তো হয়ে গেছে, এখন জাস্ট বিচার, এটা বেশি সময় লাগবে না। তারপরে আপনারা দেখতে পাবেন যে এই পনেরো জনের ফাঁসির রায়। এখন হাসিনা তো পালাতক, তেরো নভেম্বর হাসিনার ফাঁসির রায় হবে, কিন্তু এর মধ্যে দেশে কারাগারে আছে এরকম কারো না কারো ফাঁসির রায় হবে এবং তাকে ডিভিশন থেকে কন্ডেম সেলে পাঠানো হবে। এবং তারপর, যদিও আমি ব্যক্তিগতভাবে আইনি ছাত্র হিসেবে কন্ডেম সেলের বিরুদ্ধে, মানবাধিকার কর্মী হিসেবে কন্ডেম সেলের বিরুদ্ধে, হয়তোবা তার ডিভিশন বাতিল হয়ে সাধারণ কয়েদিদের মধ্যে রাখা যেতে পারে, কিন্তু কন্ডেম সেল এটা অমানবিক। ফাঁসির আগ পর্যন্ত কন্ডেম সেলে রাখার পক্ষে আমরা নই। যেমন কিছু কথা আমরা বলি মাঝে মাঝে যে এই যে গুম খুনে জড়িত অফিসারদের আয়নাঘরে রেখে বিচার করা উচিত, বিচার করা উচিত, কিন্তু এর মানে এই না যে তাদের আয়নাঘরে রাখা দাবি করছে না, তারা জেনারেল কারাগারেই থাকবে, সাব জেলে না, কাশিমপুর কিংবা কেরানীগঞ্জে থাকবে, তারা ডিভিশন পাবে তাদের পদমর্যাদা অনুযায়ী। এবং ফাঁসির রায় হওয়ার পরে তারা বর্তমান আইন অনুযায়ী তাদেরকে কন্ডেম সেলে যেতে হবে, কিন্তু কন্ডেম সেলে না, আমাদের মত হচ্ছে যে কন্ডেম সেল প্রথা একদম বাতিল করে জেনারেল কয়েদিদের মধ্যে রাখা হোক, ডিভিশনটা বাতিল করা হোক, জাস্ট এটা। তো এখানে যারা আছে কারাগারে বন্দী, এই হাসিনার মামলার আসামিদের, তাদের মধ্যে কাউকে কাউকে ফাঁসির দড়িতে ঝোলা লাগতে পারে। বিশেষ করে সালমান এফ রহমান কিংবা আনিসুল হক, দুইজনের একজনের ফাঁসির দড়িতে ঝোলা লাগতে পারে। সালমান এফ রহমান হয়তো বা আমৃত্যু কারাদণ্ড হতে পারে, কিন্তু আনিসুল হকের ফাঁসি হতে পারে। আবার শাহজাহান শাহজাহান খান মাদারীপুরের, তারও ফাঁসির দড়িতে ঝোলা লাগতে পারে। আল্লাহর একটা শাস্তি আছে তো, শাহজাহান খান নিজ হাতে যে কত খুন করেছেন।
বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলাপ করব। গত দুই দিন আগে ডক্টর শফিকুর রহমান তিনি আমেরিকায় গিয়ে একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে একাত্তর প্রশ্নে জামাতের এ ব্যাপারে ক্ষমা চাওয়া উচিত কিনা বা আপনারা ক্ষমা চাবেন কিনা, এই যে ব্যবসাটা, মানে যেখানে যায় জামাত ইসলামকে পেলেই তারা এই প্রশ্ন করবে, কারণ এই প্রশ্ন ছাড়া তাদের আর কোনো ব্যবসা নাই, তো অন্য কোনো পণ্য নাই, একমাত্র পণ্য এটা। বিভিন্ন দোকানদারদের বিভিন্ন ধরনের পণ্য থাকে, একটা দোকানে শত শত রকমের পণ্য থাকে। তারা একটা কাস্টমার আসলে পরে ওই পণ্য না পেলে আরেকটা পণ্য নেয়, আরেকটা না পেলে আরেকটা নেয়, বিকল্প। যেমন ওষুধ কোম্পানির কথাই আমি আপনাকে বলি, ওষুধ কোম্পানির এক গ্যাসের ট্যাবলেট যেটা ইসোমোপ্রাজল, এই ইসোমোপ্রাজলের ভিতরে বিভিন্ন কোম্পানি, কেউ বানিয়েছে ম্যাক্স প্রো, কেউ বানিয়েছে মাপস, কেউ বানিয়েছে পেন্টানিক্স ইত্যাদি ইত্যাদি। আমি তো আর এত ডাক্তার না, এত নামও জানি না, তবে কিনে খেতে খেতে এই নামগুলো মুখস্থ হয়েছে আর কি। তো বিকল্প আছে, অর্থাৎ একটা না পেলে আরেকটা। কিন্তু একাত্তর কিছু মানুষের কাছে, চেতনা ব্যবসায়ীদের কাছে একমাত্র পণ্য, তাদের এছাড়া আর কোনো পণ্য নাই। ওই পণ্য যদি কোনো রকম একটু মায়ের খেয়ে যায় তাদেরকে পথে বসতে হবে, রাস্তায় নামতে হবে। সেরকমই একটা ঘটনা আমাদের, আমার কাছে মনে হচ্ছে, এটি আমার জাস্ট পার্সোনাল অভিমত, আমি আমার ব্যক্তিগত অভিমত আপনাদের সামনে তুলে ধরছি। জামাত ইসলামের আমির তিনি একাত্তর প্রশ্নে আবার ওইখানে ওই সাংবাদিকের প্রশ্নে তিনি ক্ষমা চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন, নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। এখন অনেকেই নেটিজেনরা বা জামাতের অনেক কর্মী সমর্থকরাও তারা বলছে যে জামাত এই কাজ করে ভুল করলো, একাত্তর সম্পর্কে ক্ষমা চেয়ে ভুল স্বীকার করে জামাত আবার আরেকটি ভুলের পরিচয় দিল। তারা যে এটি যুক্তি দিচ্ছে জামাত এই ব্যাপারে ক্ষমা চাওয়ার অর্থ হচ্ছে জামাতের যে নেতাগুলোকে শেখ হাসিনা বিনা বিচারে ক্যাঙ্গারু ট্রায়াল বসিয়ে জুডিশিয়াল কিলিং ঘটিয়েছে, এদেরকে হত্যা করেছে, এটির বৈধতা দেওয়া হলো, অর্থাৎ তারা এই দোষে দুষ্ট ছিল, সেটি জামাত আমির স্বীকার করে নিলেন। তারা আরো বলছে যে জামাত আসলে ওই সময় একাত্তর সালে অপরাধ করেছে, এই ক্ষমা চাওয়ার ভিতরে এটি মেনে নিল। আরো কিছু কিছু কথা তারা বলছে, কিন্তু আমার কাছে মনে হয় যে না, এমনটি নয়। আমার কাছে মনে হচ্ছে জামাত ইসলাম ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে খুব বিচক্ষণতার পরিচয় দিয়েছে এবং ভালো একটা কাজ করেছে। কেন? ওই যে বললাম যে চেতনা ব্যবসায়ীদের একমাত্র পণ্য এটি ছিল, অর্থাৎ তাদের কাছে ইসোমোপ্রাজলের বিকল্প আর কিচ্ছু ছিল না। না ছিল তাদের কাছে প্যান্টোনিক্স, না ছিল তাদের কাছে মাপস, না ছিল তাদের কাছে প্রলগ, কোনো কিচ্ছুই ছিল না, একমাত্র ইসোমোপ্রাজল ছিল। ইসোমোপ্রাজল হচ্ছে তাদের একাত্তর চেতনা। জামাত আমির পরিষ্কার করে এখানে বলেছেন, তিনি একটা ইতিহাস বর্ণনা করেছেন, কয়েকটা চ্যানেলে এই খবর প্রকাশিত হয়েছে, সেই তাদের খবরের ধরন দেখে আমার কাছে যেটি মনে হচ্ছে যে তারা এটি স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, জামাত আমির যেটি বলেছে সেটি সঠিক কথা। কি বলেছেন জামাত আমির? তিনি বলেছেন যে উনিশশো একাত্তর সালে যে আলবদর আর শামস এই যে কথাগুলো বলা হয়, এইগুলো মূলত পাকিস্তান সরকারের সৃষ্ট বাহিনী, এটা কিন্তু কোনো বেসরকারি বাহিনী নয়, এটি এটি ছিল সরকারি বাহিনী। আর শামস ছিল সরকারি বাহিনী, আলবদর ছিল সরকারি বাহিনী, ওটা পাকিস্তান সরকার গঠন করেছিল। আর ওই সময় জামাত ইসলাম ছিল বেসরকারি একটি বাহিনী, একটা দল। তো একটা দল জামাত ইসলাম তখন ভেবেছিল যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যদি ভেঙে যায়, ভাগ হয়ে যায়, তাহলে পুরা ফায়দা লুটবে ভারত। ভবিষ্যতে আমরা পাকিস্তানের হাত থেকে ভারতের কাছে গিয়ে পড়বো এবং ভারত অদূর ভবিষ্যতে বাংলাদেশের সাথে এমন আচরণ করবে যেখান থেকে আমরা আর রক্ষা পাবো না। এই সিদ্ধান্ত, এই বোধ থেকে জামাত ইসলাম তখন দলগতভাবে সিদ্ধান্ত নিয়েছিল যে তারা দেশ ভাগের বিপক্ষে। এটা যে কেউ চাইতেই পারে, যে কেউ চাইতে পারে। এখন যদি আমার দেশের এই যে পাহাড়ে যেটি হচ্ছে, আমরা কি চাইবো কেউ যে পাহাড় ভাগ হয়ে যাক? এখন মনে করেন ভারত ওখানে পাহাড়ে এই যে রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি তিনটি জেলায় ভারত যেভাবে উস্কানি দিচ্ছে, এখন এটা মনে করেন যে ভাগ হয়ে গেল। তো ভাগ হয়ে যাবার পরে আমরা কি তাহলে রাজাকার হবো? না, মোটেই রাজাকার হবো না আমরা। কারণ পাহাড় কেন আমাদের থেকে, আমার এটা তো আঞ্চলিক অখণ্ডতা, এই অখণ্ডতা বজায় রাখা আমাদের দায়িত্ব। জামাত ইসলাম সেটি চেয়েছে। এরপরে জামাতের আমির বলেছেন যে ওই সময় শেখ মুজিব সাহেব দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর তিনি দেশে আসলেন, বাংলাদেশে ফিরে আসলেন। বাংলাদেশে ফিরে এসে তিনি ক্ষমতা গ্রহণ করলেন। ক্ষমতা গ্রহণ করার পরে তিনি দুইটি বিষয়ে মামলা হলো, দুইটি বিষয়ে তিনি বিচার করলেন। এক হচ্ছে সরাসরি যারা অপরাধী, গণহত্যার সাথে সরাসরি যারা জড়িত, এই এইখানে একশো পঁচানব্বই জন চিহ্নিত যুদ্ধ অপরাধী ছিল। এইখানে পূর্ব পাকিস্তানের একজন ব্যক্তি ছিল না, কোনো নাগরিক ছিল না, সব ছিল এই একশো পঁচানব্বই জনের ভিতরে সবাই পশ্চিম পাকিস্তানের নাগরিক এবং তারা সবাই সেনাবাহিনীর সদস্য। তাদেরকে তিনি বিচার করলেন একশো পঁচানব্বই জনকে। আর কোলাবোরেট হিসেবে যাদেরকে বিচার করলেন, যাদেরকে বিচারের আওতায় আনলেন, তারা পূর্ব পাকিস্তানের নাগরিক। এবং এখানে দুটি মামলা হয়। এই মামলায় চব্বিশ হাজার জনকে আসামি করা হয়। এটি কিন্তু জামাত আমির একদম পরিষ্কার করে বলেছেন, চব্বিশ হাজার জনকে আসামি করা হয়। এই চব্বিশ হাজার জনের ভিতরে জামাতের এখন যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে একটা লোকের নাম ছিল না। এমনকি জামাতের আগে যারা দায়িত্ব পালন করেছে তাদেরও কারো নাম ছিল না। তখন তো ইতিহাস দগদগে, সাক্ষী সাবতী সবকিছু আছে। শেখ মুজিব তখন স্বাধীনতা সংগ্রামের পরে তিনি বাংলাদেশের একমাত্র মহানায়ক। তো এখন যারা এই ব্যাপারে প্রশ্ন করে জামাত এই করেছে সেই করেছে, তারা কি শেখ মুজিবের চেয়ে বড় আওয়ামী লীগ হয়ে গেছে? শেখ মুজিবের চেয়ে বড় মুক্তিযোদ্ধা হয়ে গেছে তারা? শেখ মুজিবের সময় যদি জামাতের নাম থাকতো, জামাতের কেউ থাকতো, তাহলে কি এই আইনগুলোতে, এই মামলাগুলোতে জামাতের কারো নাম আসতো না? কিন্তু নাই, একটা নাম কেউ সিঙ্গেল নেম কেউ দেখাতে পারবে না। যদি কোনো সাংবাদিক যারা বারবার এই প্রশ্ন করেন, এটাকে জিয়ে রাখতে চান, বিশেষ করে বাম ঘরানার সাংবাদিকেরা, এবং এখন নতুন করে যোগ হয়েছে বিএনপি, এই জুলাই সনদ স্বাক্ষর না করার কারণে এনসিপিও যোগ দিয়েছে। তো আপনাদের তখন তো জন্মই হয় নাই, আপনারা তো দেখেন নাই। শেখ মুজিব দেখেছিল, শেখ মুজিব তাদের নামে মামলা করতে পারতো না? এত বড় একটা ঘটনা, জামাতের একটা লোকের নামে কোনো মামলা নেই। আর আপনারা কোথা থেকে কবে কোন হরিদাস পাল এসে তাদেরকে শুলে চড়ানোর একটা ফন্দি আটা শুরু করলেন বামেদের কথা মতো। যাই হোক, সেখানে জামাতের কোনো নাম, কারো কোনো নাম খুঁজে পাওয়া যায়নি।